আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে মামাতো ভাইয়ের বিয়েতে এসেছি। তো কালকে আমি যে ভিডিওগুলো করেছিলাম বিয়ের দিন, ওগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি কালকে একটা ভিডিওতে বলেছিলাম আমি অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম তার জন্য। তো আজকেও যে আবার ভিডিওটা শেয়ার করবো, আজকে দেখা গেছে সারাদিন বৌভাতে ব্যস্ত ছিলাম, বৌভাতের অনুষ্ঠানে। তো আজকের ভিডিও যেটা করেছি ওটা হচ্ছে আগামীকালকে শেয়ার করবো, আর এটা হচ্ছে বিয়ের দিনের ভিডিও ছিল। এই দেখেন এখানে হচ্ছে আমাদের জামাই রাজা আর হচ্ছে বউরানী। তো অবশ্যই সবাই বলবেন আমাদের জামাই রাজাকে এবং বউকে কেমন লাগতেছে। মাশাআল্লাহ, বউটা কিন্তু খুবই ভালো এবং লক্ষ্মী ছিল আর অনেক কিউট। বউর সাথে এখন কথা হয়েছিল, কথা বলে দেখলাম বউটা খুবই মিশুক, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা সবাই কিন্তু অবশ্যই আমার ভাই এবং ভাইয়ের বউর জন্য দোয়া করবেন। এখানে হচ্ছে আমার সিজদামণিও চলে এসেছে বউরানির সাথে একটু ভিডিও করার জন্য। আমরাও বহু খুশি ছিলাম বউকে দেখে। আর সিজদামণি বলতেছিল আম্মু আমাকে একটু ভিডিও করে দাও। তো আমি বলতেছিলাম তুমি যাও। প্রথম সে লজ্জা পাচ্ছিল, যাইতে চাইতেছিল না, পরে গেছে। আর সবাই অবশ্যই কমেন্টে জানাবেন আমার সিজদামণিকে কেমন লাগতেছিল। সিজদামণি হচ্ছে একটা লেহেঙ্গা পরে গেছে বিয়েতে, সে তো খুবই খুশি। আমি একবার বাসায় চলে যেতে চেয়েছিলাম, সে বলে না আমি বিয়েতে এসেছি, বিয়ে খেয়ে যাব। আর এখানে হচ্ছে নিয়াজ মোস্তাফিজ, তারাও চলে এসেছে, আমার ভাইয়ের ছেলে। ওদের ভিডিও তো আপনারা অনেক দেখেছেন আমার চ্যানেলে। তো ওদেরকে হচ্ছে নিয়ে ভিডিও করতেছিলাম, ওরাও পরে আসলো যে ফুপ্পি আমাদের একটু ভিডিও করো, আমাদের একটু ভিডিও করো। তারপরে আমি বলতেছিলাম তোমরা বসো, ওরাও হচ্ছে বউর সাথে ছবি তুলতেছিল। আর এখানে আরও অনেকেই ছিল বোর বাড়ির মানুষ। আসলেই তো আমি সবাইকে চিনি না কে কোনটা ছিল, তার জন্য সবার পরিচয় দিয়ে হচ্ছে ভিডিও করতে পারিনি। তো অবশ্যই যতটুকু করেছি সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি এবং শেয়ার করেছি। আর এখানে একজনের পর একজন হচ্ছে স্টেজে উঠতেই ছিল বউর সাথে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। আসলে প্রতিটা বিয়েতেই কিন্তু এমন হয়, সবাই হচ্ছে বউর সাথে ছবি তোলার জন্য ব্যস্ত থাকে। তো আমার কপালটা হচ্ছে সবচেয়ে থেকে বেশি খারাপ। আমি বিয়ের দিনও হচ্ছে একজনকে দায়িত্ব দিয়েছিলাম যে আমাকে বউর সাথে একটু ভিডিও করে দাও, সে হচ্ছে ভিডিও না করে আমাকে একটা ছবি তুলে দিছিল। তার জন্য হচ্ছে বিয়েতে আমার কোনো ভিডিও নাই, কারণ ভিডিও কে করে দিবে। আর দেখেন এখন হচ্ছে আমার মামার বড় ছেলে চলে আসবে আমার সাথে দুষ্টামি করার জন্য। দেখেন সে আসতেছে, এটা আমার মামার বড় ছেলে।
I am coming. আমি আমার ছোট ভাইয়ের বিয়েতে আসছি, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো।
আচ্ছা, ওই যে ওর বলে জ্বর, তার একটা নাপা খাওয়া দেন। হয়েছে বাইরে যেতে চাই খালি বাইরে। এই যে এই যে এই তোমার ফুবু ইউটিউব ব্লগার, হাই, তোমাকে সাথে থাকবে ইউটিউব চ্যানেল যতদিন আছে।
নুরুদ্দিন ছেলে। এই যে বাবা বাবা তো হাই দিয়ে দাও বাবা সবাইকে। বাবা হাই।
হ্যাঁ না, নামাজ পড়তে, নামাজ পড়ে।
আপু লবণ দেন না বলে।
কি লবণ?
লবণ দেন? এটা কি ইউটিউবে ছাড়বেন নি? আমার লন।
এক মিনিট বলো, এখন বলো।
এই ভাবিও আম চুরি করে নিয়ে আসলাম একসাথে।
ভাবিরে কিন্তু ভিডিও করি নাই, পরে আবার ছাড়লে সমস্যা হইলে।
আম খাবেন? আমার এই ভাবিও আম খাবে, একটা গিফট দিলাম,
কই থেকে আনছো?
চুরি করে আনছে, চুরি করে আনছে।
চুরি করে আনছি।
ও ভিডিওতে নিজে কইছে, আমার কোনো দোষ নাই।
ও তুই জানো নাই?
ভাবি আপনাকে করি নাই।
আমার এখানে দোষ নাই, ভাবি বলছে তার জন্য চুরি করছে।
ইনশাল্লাহ আবার সামনে আরো চুরি। ভাবির কথা চুরি করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ভাবি, কোন ভাবি?
এই যে ভাবি।
ভাবি সত্যি
থাক, এটা একটা আলাদা মজা, ঠিক না? হ্যাঁ, দেড় ভাই চুরি করছে, এটা মজা
ভালো।
এটা কি আমাদের ইউটিউবে দেখাবে?
অবশ্যই চুরির কথা স্বীকার করেছো নিজের মুখে, এটা যদি না দেই
কেমন হবে না?
আর এখানে হচ্ছে আমার ভাইয়েরা সবাই দুষ্টামি করতেছিল, যেহেতু গ্রামের বাড়িতে বিয়েতে আসছে, আম গাছের থেকে সবাই আম চুরি করছে, তার জন্য সবাই আম চুরির কথা বলতেছিল, সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে অনেক ভালো লেগেছে, সবাই মিলে অনেক মজা করেছি। আর এখন হচ্ছে আমি ওদের ভিডিও করতেছিলাম যে আমার বোর আবার দেখলাম যে আয়না নিয়ে এসেছে, দেখেন ওদেরকে আয়নায় কি দেখা যাচ্ছে জিজ্ঞেস করার জন্য। এই জিনিসটা দেখে আমার অনেক ভালো লেগেছে। আর ভিডিওটা যতবার করতেছিলাম ততবারই হচ্ছে আবার নতুন করে করা লাগছে, কারণ একজন না একজন সামনে আসতেছিল। আসলে বিয়ের মধ্যে কিন্তু সবাই চলে আসে ছবি তোলার টাইমে বা ভিডিও করার টাইমে। দেখা যায় যখন হচ্ছে ওটা আবার আমি ইউটিউবে আপলোড দিতে যাই বা ফেসবুকে, আমি জানি না এটা সবার ক্ষেত্রে হয় কি না, তবে আমার এখানে অনেক সমস্যা হয়। দেখা যায় মানে কারোর ভিডিও অনেকে হচ্ছে ক্যামেরার সামনে আসে না, তখন মানে ভিডিও ছাড়লে হয়তো বা তাদের একটু সমস্যা হয়, এটার জন্য জিজ্ঞেস করে করে ভিডিও করি। তো দেখা যায় তারা যদি আবার সামনে চলে আসে তখন কিন্তু বলাও যায় না যে আপনারা সামনে থেকে যান, আমি একটু ভিডিও করব, তো এরকম হয়। তো দেখেন এই তো দুজনকে হচ্ছে এখন আয়নার ভিতরে রেডি করতেছে, সরি আয়নার ভিতরে না, মানে মাথার মধ্যে ওড়না দিয়ে জিজ্ঞেস করবে যে আয়নায় কি দেখা যাচ্ছে। তো ভিডিও করতে একটু কষ্টই হইতেছিল, যেহেতু মানে একজন সামনে এসে পরে আরেকজনের পর আরেকজন। আমি যেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি না কেন, এতটুকু ভিডিও করতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে। বললামই তো ভিডিও করার সময় একটু সমস্যা হয়, দেখা যায় ওভার ভয়েস দেওয়ার সময় সমস্যা হয়, তারপরে অনেক কষ্ট করে ভিডিও করা লাগে, শেয়ার করি। সবাই অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখবেন, যেহেতু আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো করি শেয়ার করার জন্য আপনাদের সাথে, আপনারা দেখলে অনেক ভালো লাগে, সবাই অবশ্যই দেখবেন।
আরো নামান, হালকা নামান, হালকা একটু নামান। হ্যাঁ ঠিক আছে, থাকো ভাই, আয়নার দিকে তাকাই ভাই। সবাই সামনে ঘুরবো, সবাই সামনে ঘুরবো, থাকবো।
থাকেন থাকেন, এই যে এদিকে একটু।
হ্যাঁ ভাই, আয়নার দিকে তাকাবো।
জোরে জোরে
ভাই কি দেখেন ভাই, আয়না কি দেখেন? হ্যাঁ আপু কি দেখেন, আপু কি দেখেন?
বলবো আমার জীবনকে।
আর এখন হচ্ছে আয়না দেখার পর্ব শেষ। তো আয়না দেখার টাইম ওদেরকে জিজ্ঞেস করতেছিল যে ভাই আয়নাতে কি দেখা যায়? ভাই বলতেছিল আমার বউকে দেখা যায়। আর বউকে যখন জিজ্ঞেস করতেছিল কি দেখা যায়, বউ বলতেছিল আমার জামাইকে দেখা যায়। সবাই তো অবশ্যই শুনছেন একটু হলেও। এটা দেখে আমার খুব ভালো লাগছে, আমি অনেক মজা পেয়েছিলাম, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর যেটা বলতেছিলাম, আপনারা যখন ভিডিওগুলো দেখেন আমার কাছে অনেক ভালো লাগে, আর যখন অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন সেগুলো তো আরও বেশি ভালো লাগে। অবশ্যই আপনারা সবসময় আমার ভিডিওগুলো দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তো আমি আবারও বলতেছি, আমাদের নতুন বউ জামাইয়ের জন্য আপনারা অনেক অনেক বেশি দোয়া করবেন। তাদের সারাটা জীবন যেন অনেক সুন্দর হয়, দুজন সারা জীবন যেন অনেক ভালোভাবে কাটাতে পারে, তারা এভাবেই সারা জীবন হাসি খুশি থাকে। তো আমি তো যতটুকু পেরেছি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই বলবেন আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে, আর বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।